আমাদের মতো চা প্রেমী কারা আছো বলো এত গরমে? আজকে এদিকে আমাদের তাপমাত্রা 43 ডিগ্রি হবে দুপুরে, এখন একটু কম আছে, এখন আছে 38। আর এই গরমের মধ্যেও আমরা চা খাচ্ছি সকালে, দেখো।
এই গরমে মাছ মাংস খাও বা না খাও তাতে কিছু যায় আসে না, কিন্তু সবজি অবশ্যই খেতে হবে। আমরা সকলেই জানি গরমকাল মানে ভীষণ ভীষণই শরীরের পক্ষে ক্ষতিকারক একটা দিন সময়। আর এই সময় শরীরে জলের যদি ঘাটতি হয় একবার না, তাহলে কি বলবো, মানে আর কুল কিনারা পাওয়া যাবে না। সেই জন্য রোজ একটু বেশি পরিমাণের করে সবজি খেতে হবে। আর এই গরমের দিনে সবজি না খুব একটা ভালো পাওয়া যায় না, তবে এখন দেখছি বেশ সবজি পাওয়া যাচ্ছে বাজারে। এর কিছুদিন আগে ভালো পাওয়া যাচ্ছিল না। আজকে দেখো কর্তা কত কিছু বাজার করে এনেছে। এদিকে শসা এনেছে, চিচিঙ্গা এনেছে, তার সঙ্গে এনেছে সজনে ডাঁটা, ঢ্যাঁড়স, কুঁদরি, পটল, সব কিছু সবজি নিয়ে চলে এসেছে বাজার থেকে।
আর কি বলো তো, আমার ছেলেরা তো সবজি খেতে চায় না, তবুও এখন বড়োটাকে একটু খাওয়া শেখানো হয়েছে, ছোটোটা তো একদম খেতে চায় না। তারপর দেখো স্নান করে পুজো করে চলে এসেছি, ঠাকুরমশাই এসেছিলেন পুজো করে দিয়ে গেছে, তারপর রান্না করছি। আর আজকে না যেহেতু বৃহস্পতিবার সে নিরামিষ রান্না, আর এদিকে দেখো বানাচ্ছি টক ডাল। টক ডালটা ইদানিং আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে হচ্ছে। আর এদিকে কিছু সবজিও কেটে নিয়েছি, দেখো এখানে আলু ভাজা হবে বলে কেটে,
আর এদিকে সমস্ত রকম সবজি কেটে নিয়েছি। দেখো আজকে বানাবো মিষ্টি শুক্তো, সেই জন্য সমস্ত সবজি নিয়েছি, শুধু উচ্ছেটা বাদ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজা করছি গোল গোল করে, অনেক দিন পর এরকম আলু ভাজা করছি আর কি। এইরকম গোল গোল আলু ভাজাটা না বিশেষ করে খিচুড়ির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর আজকে আমি ভাতের সঙ্গে খাবো, নিরামিষ যেহেতু, সেই জন্য ভাবলাম চলো একটু অন্যরকম করে আলুটা ভাজা করি, খেতে বেশ ভালো লাগে। কার কার এইরকম গোল গোল করে আলু ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। এক ব্যাচ ভেজে নিয়েছি, তারপর আবার একটা ব্যাচ ভেজে নিলাম। আর এদিকে না তেলের মধ্যে কিছু পটল যে কেটে নিয়েছিলাম, পটলগুলোকে একটু ভাজা করে নিয়েছি, তারপর বড়িও কিছু ভাজা করে নিলাম। যেহেতু শুক্তো বানাবো সেই জন্য কুমড়ো বড়ি কয়েকটা দিয়ে ভেজে নিয়েছি। এবার সেই কড়াইতে অল্প সর্ষের তেল আর একটু দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, আর তারপর দিয়ে দিচ্ছি সবজিগুলো এক এক করে আর কি। সব সবজি একসঙ্গে দিচ্ছি না, আলু কুঁদরি প্রথম দিলাম। এই দুটো সবজি একটু ভাজা ভাজা করে নিতে হবে আগে, কারণ এই সবজিটা একটু শক্ত হয় অন্যান্য সবজির তুলনায়। এটাকে হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর যে বাকি সবজিগুলো আছে সবগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটা, কুমড়ো আর বেগুন ছিল মনে হয় অল্প একটু, বেগুনটা দিইনি, বাড়িতে ছিল যদিও বেগুনটা আর দেইনি এর মধ্যে, কারণ অনেক সবজি হয়ে যাবে তো খেতে পারবো না। দুই ছেলে তো খায় না সবজি, আমরা দুজনই বেশিরভাগটা খাই, সেই জন্য। তারপর দেখো লবণ দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা বলতে লঙ্কাগুলো আবার পেকে গেছিলো, এর সঙ্গে দিয়ে দিয়েছি হলুদ আর একটু লঙ্কার গুঁড়ি। এবার সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। ব্যাস, জল দিয়ে ফুটিয়ে নিতে হবে বেশ কিছু সময়। ফুটে উঠলে ভেজে রাখা পটলগুলোও দিয়ে দেবো। পটলগুলো দেওয়ার পর এদিকে একটা মিক্সির জারে আমি বেটে নিয়েছি পোস্ত আর সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা দিলাম। ভেজে রাখা বড়ি দিয়ে তারপর আবারও 2 মিনিট ফুটিয়ে নেব, বাস দিলে হয়ে যাবে আজকে রান্না।
নামানোর আগে সামান্য মৌরি, জিরে আর জোয়ান গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেটা দিয়েছি। এবার থালাটা সাজিয়ে নিচ্ছি। এখানে থালায় ভাত আর দিয়েছি আলু ভাজা, টক ডাল, তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি শুক্তো। মোটামুটি আজকে যে রান্নাগুলো হয়েছিল সেগুলো, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা পাঁপড়। চলো এই অবধি ভিডিও দেখলে ভালো লাগলে একটা লাইক।